পুরো কাঁদিয়ে দিল Dev দা আর মিঠুন দা, সিম্পলি কাঁদিয়ে দিল। Hello friends, welcome to the new episode of my channel. আমি অর্পণ। আজকে আমরা রিভিউ করব প্রজাপতি টু নামের যে সিনেমাটা আসছে পঁচিশে ডিসেম্বর বড়দিনে, দেবদার জন্মদিনের দিনকে, সেই ছবিটার ট্রেলার কিন্তু রিলিজ করে গেছে, সেই ট্রেলারটারই রিভিউ করব। তো কেমন লাগলো ওভারঅল ট্রেলারটা? প্রথমে যেটা দিয়ে শুরু করলাম, Dev দা এবং মিঠুন দা কাঁদিয়ে দিল। কেন এই কথাটা বললাম? মিঠুন দা বলছি তার কারণ মহাগুরু মিঠুন দা মিঠুন দা বলে ছোটবেলা থেকে দেখে আসছি, বুঝে আসছি, বাট মিঠুন চক্রবর্তীকে স্যার বলাই উচিত। অবশ্যই তিনি ডিজার্ভ করেন এবং তিনি লেজেন্ড, আমাদের ইন্ডিয়ান সিনেমার লেজেন্ড মিঠুন চক্রবর্তী, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো বিষয়টা হচ্ছে, মানে ট্রেলারটাকে এত সুন্দর করে প্রথমত কাট করা হয়েছে। প্রথম দিকে ঝিনচাকাচা গান টান রয়েছে, ঠিক আছে, ওই জিৎ গাঙ্গুলির ওই গান টানগুলো রয়েছে প্রজাপতির টাইটেল ট্র্যাক থেকে শুরু করে, এবং মিঠুন চক্রবর্তী তিনি একজন বাঙালি এবং তার একটা হোটেল আছে, বাঙালি ভাতের হোটেল রয়েছে কলকাতাতে। মধ্যবিত্ত পরিবারের বিলং করে দেব, মিঠুন চক্রবর্তীর ছেলে, একমাত্র ছেলে। এবং দেবদার একটা বিয়ে হয়েছিল পাস্টে, ইধিকা পাল। তার ক্যারেক্টারটা খুবই একদম জাস্ট ছায়ার মতো থাকবে, তার ক্যারেক্টারটা খুব একটা বেশি ভিজিবল হবে না। তো যাই হোক, বিষয়টা হচ্ছে তিনি কোনো কারণে, কোনো রোগে বা কোনো কিছু অ্যাক্সিডেন্টে কোনো কিছুর জন্য তিনি মারা যাবে ইধিকা পালের ক্যারেক্টারটা। তারপরে দেব কিন্তু সিঙ্গেল ফাদারের কাজ করবে, তার মেয়েকে আস্তে আস্তে করে বড় করে তুলবে দেবদা। এবং দেবদার দেবদা খুব ভালো রান্না করতে পারে, খুব ভালো হাতের রান্না তার। এবং সে কি করেছে, লন্ডনে চলে গিয়েছিল, সেখানে সেভ হয়ে গেছে একটা বড় টাইপের, কিন্তু সেখানে তার চাকরিটা মানে কেটে দিয়েছেন বিভিন্ন রকমভাবে ছলচাতুরি করে, দুর্নীতি করে বলা যেতে পারে। সেই ক্যারেক্টারটা হচ্ছে অনির্বাণ চক্রবর্তীর ক্যারেক্টারটা, যার যে ক্যারেক্টারটার নাম হচ্ছে সাকিবুল হাসান ঝন্টু নামের একটা ক্যারেক্টার, যেটা ট্রেলারে দেখলাম আর কি। খুব ইন্টারেস্টিং একটা ভিলেনের মতো ক্যারেক্টার, নেগেটিভ শেডস। এবং তারপরে দেবদা না পুরো শূন্য হয়ে যায়। এদিকে মিঠুন চক্রবর্তী চিন্তা করছে যে মানে পরবর্তীকালের কথা, যে একটা তো ছেলের বিয়ে দেওয়ার একটা ব্যাপার থাকে, কিন্তু দেবদার তো বউ মারা গিয়েছে অনেকদিন আগে। এখন দেবদা সিঙ্গেল ফাদারের মতো একা বাঁচছে, তার মেয়েকে নিয়ে বেঁচে চলেছেন, একটা আলাদা জীবনযাপন। কিন্তু এইভাবে কি মেয়েকে ঠিকঠাকভাবে সুস্থ পরিবেশে ভালোভাবে মেনটেন্যান্স করে কেয়ার করে বড় করা যাবে সঠিকভাবে? না, একটা মায়ের খুব প্রয়োজন। সেই কারণেই মিঠুন চক্রবর্তী চাইছে তার ছেলেকে আরও একবার বিয়ে দিতে। সেটার জন্য অনেক খোঁজ খবর লাগানো হয় এবং তারপরে কি হয় না হয় মানে জ্যোতির্ময়ীর সাথে সেটা দেখার বিষয়। মিঠুন চক্রবর্তী চায় যে জ্যোতির্ময়ীর সাথে দেবদার বিয়ে হোক, বিবাহ হোক।
সেটা তো সময় বলবো। কিন্তু লাস্টের দিকে যখন Dev দা শূন্য হয়ে যায়, যা তার চাকরিটা খেয়ে নেয় অনির্বাণ চক্রবর্তীর ক্যারেক্টারটা, তখন কিন্তু মিঠুন চক্রবর্তী বলেন যে তুই চিন্তা করছিস কেন, জিরো থেকেও হিরো হওয়া যায়, এবং যতই দেয়ালে পিঠ থেকে যাক না কেন নিজের স্বপ্নকে কখনো মরে যেতে দিবি না, তুই জেনে রাখবি তোর বাবা এখনো বেঁচে আছে। এই যে ডায়লগটা মিঠুন চক্রবর্তীর মুখে, এই সংলাপটা না জাস্ট সবকিছু শেষ করে দেবে। মানে কানেক্ট করতে পারছি তো আমরা, আমরা মানে কি দর্শকরা। সুতরাং এই ছবিটা তো ব্লকবাস্টার, অল টাইম ব্লকবাস্টার হবে, ইন্ডাস্ট্রি হিট দেবে প্রজাপতি টু, এটা নিয়ে কোনো সন্দেহ নেই বস। যে যে সংলাপগুলো এখানে আছে Dev দা বা মিঠুনদার, বিশেষ করে মিঠুন চক্রবর্তী, অনবদ্য। এছাড়া যারা সাপোর্টিং কাস্টে ছিল অপরাজিতা আঢ্য, পরাণ বন্দ্যোপাধ্যায়, খরাজ মুখার্জি, কাঞ্চন মল্লিক, এরা অ্যাজ ইউজুয়াল নিজেদের মতো ভালোই পারফরমেন্স করেছে। খুব একটা তো এদের হিউজ কিছু ছিল না। গোটা ট্রেলার জুড়ে মিঠুন চক্রবর্তীর সাথে Dev দার একটা কেমিস্ট্রি, একটা বন্ডিং, বাবা ছেলের যে বন্ডিংটা আর কি, পিতা পুত্রের যে একটা আবেগ ভালোবাসা, এবং একটা শব্দ আছে, একটা সংলাপ রয়েছে যে মধ্যবিত্ত পরিবার শুধুমাত্র টাকা দিয়ে চলে না, আবেগ দিয়েও চলে, আবেগে আবেগেও চলে। এই যে কথাটা, আবেগেও চলে, আবেগ কথাটা যখন আসছে, টাকার সাথে একটা সম্পৃক্ত একটা শব্দ, তখন বুঝতে পারছো তোমাদের হার্টের সাথে না একদম বলে না যে দিল জিতে গেল, মন জয় করে নিল যাকে বলে, সেই রকম। লাস্টের দিকে তো ইমোশন করে দিচ্ছে সবাইকে, কাঁদিয়ে দিচ্ছে Dev দা মিঠুনদার। মানে একটা বললো যে একটা গাড়ি থেকে, ফুটপাত থেকে, রাস্তা থেকে তোকে বড় হতে হবে। মিঠুন চক্রবর্তী তার নিজের ভাতের হোটেল কলকাতায় হয়তো বন্ধক দিয়ে Dev দাকে সমস্ত টাকা দিয়েছে, যে রাস্তায় একটা গাড়ি এ কর, সেট আপ তৈরি কর, গাড়িতে করে মোমো বা স্যান্ডউইচ বিভিন্ন রকম সেপ হতো, অনেক রকম রান্না পারে, চাউমিন টাউমিন, ওটা রাস্তা দিয়ে ফুটপাতে শুরু করে দিল। সুতরাং একটা বাবা ছেলের যতক্ষণ বাবা বেঁচে থাকে, একটা ছেলে বা মেয়ের, একটা সন্তানের কিন্তু বট গাছের মতো সারাক্ষণ ছায়া দেয়। বাবা যাদের নেই তারা জানে যে বাবা হারানোর কি দুঃখ, কি কষ্ট, দেয়ালে পিঠ ঠেকে যায়, ভয় লাগে। কিন্তু যাদের বাবা আছে তাদের সব কিছু আছে। এটা ভালোভাবে বোঝানো হবে এই গল্পটার মধ্যে, এই প্রজাপতি টু এর মধ্যে। তো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। এবং ব্যাকগ্রাউন্ড স্কোর অভিজিৎ ভট্টাচার্য ফাটিয়ে দিয়েছেন। লাস্টের দিকে নচিকেতার যে গান, হৃদয় স্পর্শ করে যাচ্ছে, হৃদয় ছুঁয়ে গেছে, চোখ ফেটে কান্না বেরোচ্ছে, আর মন জয় করে নিয়েছে গোটা প্রজাপতি টু এর ট্রেলারটা। বন্ধুরা এটুকানি বলতে পারি, এটা সমস্ত রেকর্ড ব্রেকিং হতে চলেছে। হ্যাঁ, বাঙালিরা শুধুমাত্র অ্যাকশন ভালোবাসে না, ফ্যামিলি ড্রামা যদি ভালো করে করা যায়, হ্যাঁ, কারণ এগুলো তো সবার গল্প, নিত্য প্রয়োজনীয় মানে মানুষের গল্প এটা। প্রত্যেকটা মধ্যবিত্ত পরিবারে এই জিনিসটা হয়, এই গল্পটার সাথে সবাই আমরা রিলেট করতে পারছি, কানেক্ট করতে পারছি। সুতরাং এই ছবিটা লং রেসের ঘোড়া হবে, এই ছবিটা ভীষণ ভালো হবে আমার আমার মন বলছে। দেবদাকে খুব সুন্দর লাগছে, যে যে পোর্শনগুলো ছিল ভালো লাগছে। মিঠুন চক্রবর্তীর অভিনয় নিয়ে তো কোনো মানে আমরা বলারই কোনো ভাষা খুঁজে পাই না, আমাদের বলার কোনো অধিকার নেই লিটারেলি। মানে মিঠুন চক্রবর্তী কিংবদন্তি, প্রণাম রইল আমার তরফ থেকে, ঠিক আছে। এবং দেবদা মিঠুন চক্রবর্তী একসাথে আসা মানে প্রজাপতি তো তোমরা দেখেছো, ঠিক আছে, সবকিছু উড়িয়ে দিতে আসছে। বড় দিনটা বড় দিনের মতোই সেলিব্রেশন হবে, দেবদার জন্মদিন রয়েছে, সেদিনকেই ওপেনিং ডে, এবং it was outstanding trailer Projapati two. যারা যারা দেখোনি প্লিজ যাও দেখে এসো, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স চ্যানেলে রয়েছে, যারা প্রডিউসার রয়েছে, আমাদের রতনু রায়চৌধুরীও রয়েছেন, দেবদাও রয়েছেন, আলাদা লেভেলের ছবি, ঠিক আছে। শীতের মরশুমে জমে যাবে একটা পারিবারিক সম্পর্কের গল্প, একটা বন্ধন, যেটা চিরকাল আমাদের মনে থেকে যাবে, মনে রয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।